আপনি কি এমন একজন নবীর কথা শুনেছেন যার নাম কোরআনে আছে, কিন্তু তার জীবন কাহিনী যেন রহস্যে ঢাকা? তিনি ছিলেন ধৈর্যের প্রতীক, সৎকর্মশীল, নীরব, তবুও মহান।
তার নাম যুল-কিফল আলাইহিসসালাম। কোরআনে বলা হয়েছে, আর স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলকিফিলের কথা। তারা সবাই ছিল ধৈর্যশীল। যুল-কিফল অর্থ যিনি দ্বিগুণ দায়িত্ব নেন অথবা যিনি প্রতিশ্রুতি রক্ষা করেন। তার পরিচয় নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, কিন্তু অধিকাংশের মতে তিনি ছিলেন একজন নবী। একটি ইতিহাসে বলা হয়, একজন বুড়ো নবী ঘোষণা দিলেন, যে ব্যক্তি দিনে রোজা রাখবে, রাতে ইবাদত করবে আর রাগ করবে না, তাকেই আমি জাতির দায়িত্ব দেব। সবাই আসল, কিন্তু ব্যর্থ হল। শুধু একজন পাশ করলেন, তিনি যুল-কিফল আলাইহিসসালাম। তিনি বিচারক হন। দিনে জাতির সমস্যা শুনতেন, রাতে ইবাদতে থাকতেন। শয়তান চেষ্টা করেছিল তাকে রাগিয়ে তুলতে, কিন্তু পারেনি। তিনি ধৈর্য হারাননি, প্রতিশ্রুতি ভাঙেননি। তার মৃত্যুর পর ইরাকের আল-কিফাল এলাকায় এক পবিত্র স্থান আজও আছে, যা অনেকে তার মাজার বলে বিশ্বাস করেন। তবে তার শিক্ষা কবরের চেয়ে বড়, সেটি হল নেতৃত্ব মানে শক্তি নয়, বরং চরিত্র। আপনারা কি আগে কখনো এই মহান নবীর কথা শুনেছেন? কমেন্টে জানান, আমি জানতাম বা জানতাম না লিখে। আর এমন সত্য ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন Beyond Belief, বিশ্বাসের ওপারে।